আমাদের দেশনেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী এবং আপোষহীন নেত্রী আমাদের মা বেগম খালেদা জিয়া, তিনি বেশ কিছুদিন যাবৎ অসুস্থ। গত দুদিন যাবৎ তিনি একই অবস্থায় আছেন। তিনি ঔষধ তার শরীরে যাচ্ছে এবং স্যালাইন যাচ্ছে। এখন ম্যাডাম খালেদা জিয়াকে বাংলাদেশের বাইরে নিয়ে যেতে হবে। আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জোবায়দা রহমান কিছুক্ষণ আগে এসছে বাংলাদেশে। এসে তিনি সরাসরি প্লেন থেকে নেমেই কিন্তু সরাসরি তিনি তার শাশুড়ির কাছে চলে আসছেন। তিনি পর্যবেক্ষণ করছেন এবং ডাক্তারদের সাথে তিনি আলাপ আলোচনা করছেন। যদি আল্লাহ তাআলা আর একটু ভালো করেন এবং আমাদের যে কাতারের যে রাজা, তার যে অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্সটা আসার কথা আগামীকাল রাত্রে যদি আসে এবং আমাদের দেশমাতা যদি শরীরে পারমিট করে যে তিনি লন্ডনে যেতে পারবেন, তাহলে তিনি আগামী রোববার দিন ভোরে লন্ডনের উদ্দেশ্যে রওনা হবেন। আমরা দেশবাসীর কাছে তার হয়ে আমরা দোয়া চাই, সারা বাংলাদেশের মানুষ দোয়া করছে। আমি আরও বলবো, আপনারা আমাদের দেশমাতা যতক্ষণ পর্যন্ত সুস্থ না হয়ে আমাদের মাঝে ফিরে আসে ততক্ষণ পর্যন্ত আমরা দোয়া করতেই থাকব। আল্লাহ তাআলা এই বাংলাদেশ তথা পৃথিবীর কারো না কারো দোয়া আল্লাহ কবুল করবেন, তার মাধ্যমেই আমাদের দেশমাতা সুস্থ হবেন এবং আমাদের মাঝে আবার ফিরে আসবেন। আপোষহীন কখন হয়? যে নেত্রীর সন্তান আরাফাত রহমান কোকো আমাদের ফ্যাসিস্ট সরকারের আমলে ফ্যাসিস্ট সরকার দ্বারা নির্যাতনের মাধ্যমে তার মৃত্যু হয় এবং 1/11-এ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এ দেশের মাটি থেকে বিদেশের যেতে হয়। তাকে অনেক লোভ লালসা দেখিয়েছেন যে আপনি রাজনীতি থেকে বিরত থেকে আপনি লন্ডন চলে যান, পৃথিবীর যে কোনো জায়গায় চলে যান, আপনাকে সমস্ত ফ্যাসিলিটিস দেওয়া হবে। কিন্তু তিনি বলেছেন দেশের বাইরে আমার কোনো জায়গা নেই, দেশের মানুষ হচ্ছে আমার সন্তান, দেশের মাটি হচ্ছে আমার মাটি, দেশের সমস্ত মানুষ হচ্ছে আমি ভালোবাসি এবং তাদের মাঝে আমি যতদিন বেঁচে থাকব ততদিন আমি বেঁচে থাকতে চাই।
অতএব সমস্ত কিছুকে জলাঞ্জলি দিয়ে, বিসর্জন দিয়ে যিনি এই দেশেই থেকে গেছেন এবং মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, তিনি সব কোনো কিছুকেই আপোষ করেননি। তিনি আমাদের আপোষহীন মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমরা খালেদা জিয়ার মতো নেত্রী আর পাবো কিনা এটা সন্দেহ। এই রকম নেত্রী পাওয়া যাবে না।
একটু বিষয়ে যাবো, সেটা হচ্ছে যে তারেক রহমানের সহধর্মিণী এসেছেন কিন্তু সে আসেননি, বা অনেকেই প্রশ্ন তুলছে যে এখনো সে আসতেছেন না কেন, বা তাকে আসা নিয়ে কি কোনো রাজনীতির ষড়যন্ত্র চলছে কিনা। তার ফেসবুক স্টেজের মাধ্যমে অনেকটা আসলে ক্লিয়ার হয়েছে।
দেখুন, আপনারা জানেন যে পার্শ্ববর্তী দেশ এবং আমাদের বাংলাদেশে যারা ফ্যাসিস্ট ছিল তারা সবসময় চাচ্ছে যে বেগম খালেদা জিয়া যদি কিছু হয়ে যায় এবং তারেক রহমানকে যদি এই দেশে রাজনীতি করতে না দেয়া যায় তাহলে তারা তাদের ফায়দা লুটবে। সেজন্য দেশে এবং বিদেশে চক্রান্তের মাধ্যমে যে সমস্ত কার্যকলাপ চলছে সেখানে তো একটু থেকেই যায় যে তাকে বাংলাদেশে আসাটা কতটুকু কঠিন হচ্ছে। তারপরেও আমরা আশাবাদী উনি বাংলাদেশে আসবেন। সম্ভবত ম্যাডাম খালেদা জিয়াকে বাইরে যে দিয়ে দেয়া হবে সেজন্য ওইখানে ওই হাসপাতালগুলোতে ভালোভাবে পর্যবেক্ষণ করছেন এবং সেখানেই তিনি থেকে যাবেন। এই জন্যই সম্ভবত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সহধর্মিণী বাংলাদেশে এসেছেন।
সবশেষে দেশবাসীর উদ্দেশ্যে কোনো বার্তা দিতে চাচ্ছেন কিনা?
দেশবাসীর কাছে একটি চাওয়া, দেশবাসী আমাদের বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। সারা বাংলাদেশের মানুষ অলরেডি দোয়া করছে, তারপরেও যতক্ষণ তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়বেন ততক্ষণ পর্যন্ত আমরা তার জন্যে পৃথিবীর মানুষের কাছে তথা বাংলাদেশের মানুষের কাছে তার জন্য দোয়া চাচ্ছি। এটাই হচ্ছে আমাদের শেষ বার্তা।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।